এই যে আমার সবুজ সবুজ সবজি বাগান, এই সবজি বাগানের এক পাশে ধুন্দলের গাছ লাগিয়েছি। আজকে এই ধুন্দল গাছ আপনাদেরকে দেখাবো এবং ধুন্দলের বিভিন্ন চাষ এবং এর উপকারিতা সম্পর্কে আরও কিছু আমরা জানব। ধুন্দল বাংলাদেশের একটি জনপ্রিয় সবজি। এটি লতানো উদ্ভিদ এবং সহজেই বাড়ির উঠোনে চাষ করা যায়। এই ধুন্দল গাছের বীজগুলো সাধারণত আমি ফেব্রুয়ারি বা মার্চ মাসের মাঝামাঝিতেই লাগিয়েছিলাম। ধুন্দল গাছগুলো যখন একটু একটু করে বড় হতে লাগলো, তখন মাচা তৈরি করে ধুন্দল গাছের লতাগুলো মাচার উপরে উঠানোর ব্যবস্থা করে দিয়েছি। মাশাআল্লাহ, ধুন্দল গাছেরটা মোটামুটি অনেক ভালোই হয়েছে, ফলনও আশানুরূপ হইতেছে। এর কারণ হলো আমি ধুন্দল গাছের গোড়ায় গোবর ও জৈব সার দিয়েছিলাম অনেকগুলো। আর গাছটা লাগিয়েছি বাগানের এমন এক পাশে যেখানে পর্যাপ্ত রোদ, পানি নিষ্কাশন ব্যবস্থা রয়েছে এবং মাটিতে নিয়মিত পানি দেওয়ার ব্যবস্থা রয়েছে, সেই জায়গায় আমি এই ধুন্দল গাছটা লাগিয়েছি। এই ধুন্দল গাছে সাধারণত চল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যেই ফুল আসা শুরু করে, তারপরে থেকেই আস্তে আস্তে ফুল থেকে ধুন্দল গাছে বড় হতে থাকে। ধুন্দল সাধারণত গাছ থেকে তোলার উপযুক্ত সময় তখনই যখন ধুন্দলটা হালকা সবুজ রঙের থাকে এবং ধরলে সহজেই ভেঙে যায়, তখনই ধুন্দল গাছ থেকে তোলার উপযুক্ত সময়। ধুন্দল গাছে বেশি দিন থাকলে সেগুলো খাওয়ার অনুপযুক্ত হয়ে পড়ে, শক্ত হয়ে পড়ে। আসুন জেনে নেই ধুন্দল খাওয়ার উপকারিতা। ধুন্দলে ফাইবার বা আঁশ বেশি থাকে, যার জন্য আপনার কোষ্ঠকাঠিন্য দূর করে এবং হজমেও সহায়তা করে। ধুন্দল রক্ত পরিষ্কার করতেও সহায়তা করে, আয়ুর্বেদে উল্লেখ আছে। ধুন্দল ডায়াবেটিস নিয়ন্ত্রণেও সহায়ক। এতে কম ক্যালোরি এবং উচ্চ ফাইবারযুক্ত হওয়ায় এটি ডায়েট প্ল্যানে রাখা যায়। ধুন্দলের ভেতরের রস বা নির্যাস আয়ুর্বেদিক ওষুধে ব্যবহার হয় চর্মরোগের চিকিৎসায়। ধুন্দল শুকনো আঁশ থেকে তৈরি সোফা বা স্পঞ্জ ব্যবহার করা হয় স্ক্রাবার হিসেবে। ধুন্দল গাছ থেকে উঠানোর জন্য নির্দিষ্ট একটা সময় বেছে নিন, সকালে কিংবা বিকেলে, যে কোনো একটা সময় আপনি ধুন্দল সংগ্রহ করতে পারেন। তাজা রাখার জন্য খুব গরম সময় নয়, বরং সকালে বা বিকেলে যে সময় ঠান্ডা আবহাওয়া বিরাজ করে সে সময় ধুন্দল সংগ্রহ করাই উত্তম। ধুন্দল সংগ্রহের সময় হাত দিয়ে আস্তে করে গাছ থেকে বুটা দিয়ে ছিঁড়ে নিতে পারেন, অথবা আপনি তাছাড়া ধুন্দল সংগ্রহ করার জন্য আপনি পরিষ্কার একটি ধারালো কাঁচিও ব্যবহার করতে পারেন। ধুন্দল সংগ্রহের সময় খেয়াল রাখতে হবে যেন গাছ ছিঁড়ে না যায়। ধুন্দল টান দিয়ে ছিঁড়ার সময় গাছের কোনো ডাঁটা যেন ভেঙে না যায়, সেজন্য কাঁচি দিয়ে ধুন্দল সংগ্রহ করাই উত্তম। আমি তো হাত দিয়েই সংগ্রহ করলাম। এই যে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর ফ্রেশ ফ্রেশ ধুন্দল আমি আমার সবজি বাগান থেকে সংগ্রহ করলাম। আর ধুন্দল গাছে বেশি পানি দিবেন না, বেশি পানি দিলে তাহলে গাছের গোড়া পচে যেতে পারে। প্রতি পনেরো থেকে বিশ দিনে একবার জৈব সার দিলে অনেক ভালো হয়। চাহিদা অনুযায়ী সামান্য পরিমাণে হাড়ের গুঁড়া, ছাই বা মাছের তরল সার ব্যবহার করতে পারেন।